আপনি কিন্তু খুব সহজে এখন কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনার যে কোনো ইলেকট্রিসিটি বিল, বিদ্যুৎ বিল কিন্তু পরিশোধ করতে পারবেন। তো সেটি দেখাবো যে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনি আপনার বিদ্যুৎ বিলটা পরিশোধ করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে কোনো ব্যাংকে যেতে হবে না বা কোনো ঝামেলা পোহাতে হবে না বা অতিরিক্ত কোনো ফিউ দিতে হবে না। শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি কিন্তু বিল পরিশোধ করতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি আজকে দেখাবো যে আপনি কীভাবে bkash-এর মাধ্যমে বিদ্যুৎ বিলটা পরিশোধ করতে পারেন। তো আশা করি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনাকে আপনার bkash অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো আমি আমার bkash অ্যাকাউন্টে লগ ইন করছি। তো আপনি এখানে আপনার bkash অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে দেখতে পারবেন যে এখানে পে বিল নামে একটি অপশন, আমি যদি আপনাদেরকে বোঝার সুবিধার্থে মার্কিং করে দিই, পে বিল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে। তো পে বিলে যদি আপনি ক্লিক করেন, তো করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য অপশন রয়েছে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ইন্টারনেট বিল এবং অন্য অন্য সকল বিল কিন্তু। তো আমি এখানে যেটি করবো, বিদ্যুৎ বিলে ক্লিক করবো, যেহেতু আজকে আমরা বিদ্যুৎ বিলটা পরিশোধ করব। তো যদি আমি এখন বিদ্যুৎ বিলে ক্লিক করি, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি আসলে কোন বিদ্যুৎ বিলটা পরিশোধ করবেন, মানে কোন কোম্পানির। দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ আছে, DESCO, NESCO, DPDC, বিপিডিবি, তারপর হচ্ছে ওয়েস্ট জোন যেটা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে কাঙ্ক্ষিত আপনারা যাদের সেবা নিচ্ছেন। তো যেখানে আমি আজকে দেখাবো সেটা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। তো এখানে যদি আমি ক্লিক করি, প্রত্যেকটা প্রসিডিউর একই রকম, আপনার DESCO, NESCO, DPDC সবগুলোর কিন্তু সিস্টেম এক। তো দেখতে পাচ্ছেন এখানে বলছে বিলের সময়সীমা, তো আপনি আসলে কোন মাসের বিলটা পরিশোধ করবেন। তো এখানে আপনি এখান থেকে আপনার মাসটা সিলেক্ট করবেন যে মাসে এটা বিলটা পরিশোধ করতে যাচ্ছেন। তো করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে SMS number, তো এটা আপনার কিন্তু বিদ্যুৎ বিলের কাগজে SMS number লেখা থাকবে, আমি স্ক্রিনে যেমনটি দিয়ে দিয়েছি। অথবা আপনি চাইলে এখানে কিন্তু স্যাম্পলে ক্লিক করলেও দেখতে পারবেন যে আসলে এই নাম্বারটা হচ্ছে আপনার SMS number. তো আপনি এখানে এটি টাইপ করবেন। তো এটি টাইপ করা হয়ে গেলে আপনি পে বিল করতে এগিয়ে যান। তো আমি যদি এখন এটা টাইপ করি, যেহেতু আমার অলরেডি এটা সেভ করা আছে, তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। তো করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি এটা টাইপ করার পরে তো পে বিল করতে এগিয়ে যান যদি ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিদ্যুৎ বিলটা দেখাচ্ছে এবং দেখাচ্ছে যে আপনার SMS number এবং দেখাচ্ছে এখানে আপনার পরিশোধের শেষ তারিখ এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ট্যাটাস আনপেইড এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 2060 টাকা আপনার বিদ্যুৎ বিলটা এসেছে। তো আপনি এখন যেটা করবেন, এখানে আপনি পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আপনার bkash-এর পিন নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু বিল পরিশোধ হয়ে যাবে। তো আমি যদি এখানে আমার bkash-এর বিলটা পরিশোধ করে দেই, তো দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে বলছে পে করতে এখানে ট্যাপ করে ধরে রাখুন। তো আমি এখানে যা ট্যাপ করে ধরে রাখলাম, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিয়েছে আপনার পে বিল সফল হয়েছে এবং আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা শেষ পরিশোধ হয়েছে এবং এই মর্মে কিন্তু আপনি একটি SMSও পেয়ে যাবেন।
তো আমি যদি এখন পরবর্তীতে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অপশন রয়েছে যে রিসিট ডাউনলোড করুন, অর্থাৎ আপনি যে বিদ্যুৎ বিলটা দিয়েছেন এটা রিসিটটা আপনি ডাউনলোড করুন। তো আপনি যদি জাস্ট এখন এখান থেকে রিসিটে ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু একটি ইলেকট্রনিক রিসিট জেনারেট হয়ে গিয়েছে, যেটা হচ্ছে এখানে আপনার সকল তথ্য কিন্তু দেওয়া আছে। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনার যে কোনো কোম্পানির বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।